হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো রোববার, এখন বাজে হচ্ছে 10:30টার মতো। তো আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ গতকাল মাথার মধ্যে তেল লাগিয়েছিলাম, আর তেল লাগালে পরে মাথাটা না ভার হয়ে থাকে, তো যার জন্য সকাল সকাল একবারে শ্যাম্পু করে স্নান করে নিয়েছি। আর ছেলেও উঠলো কিছুক্ষণ আগে। আজকে একটুখানি লেট করেই উঠেছি সবাই, কারণ এত কয়েকদিন এত একটুখানি মানে স্ট্রেস যাচ্ছিলো, এত প্রেশার ছিল, তো যার জন্য আজকে একটুখানি রিল্যাক্স মাইন্ডে ঘুমালাম। তো খালি ঘুম তো হলে হবে না, আজকে আবার রান্না করার প্ল্যানিং রয়েছে। কালকে বলেছিলাম যে আজকে আমি বিরিয়ানি রান্না করব, কারণ বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল। আর দোকানের বিরিয়ানি আমার কেন যেন না মানে ভালো লাগে না খুব একটা। আমার বাড়ির বিরিয়ানি সব থেকে বেস্ট, হালকা তেল মশলায় করা, ওই অতিরিক্ত রিচ আর বাইরের খাওয়াটা না খাওয়াই ভালো। আর ছেলেও বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে, তো যার জন্য হচ্ছে আমি এখন মাঝে মাঝে বিরিয়ানিটা বাড়িতেই বানাই। তো আজকে চিকেন বিরিয়ানি বানাবো। তো যদিও এটা রেসিপি আমি বহুবার শেয়ার করেছি তোমাদের সঙ্গে, তাও আজকে কিছু কিছু জিনিস শেয়ার করব। এই হচ্ছে ব্যাপার। তো মাংস আনা হয়ে গেছে, এখন আপাতত ছেলেকে স্নান করাবো, ওকে একবারে নিচে নিয়ে গিয়ে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট করে তারপরে মাংস প্রিপারেশন যেগুলো আছে সেগুলো শুরু করব। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে এদিকে দেখো আজকে ওয়েদার ঠিক এরকম হয়ে আছে, হয়তো বা বৃষ্টি পড়তেও পারে, কারণ আকাশ খুব একটা যে ভালো তা না, রোদ আসছে আবার রোদ চলেও যাচ্ছে, আপ ডাউন করছে। তো বরকে তো বললাম আমার একটা মুভি দেখার খুব ইচ্ছে, Stree 2 এসছে। স্ত্রী 1টা তো দেখেছিলাম, Stree 2টা এখন দেখার খুবই ইচ্ছে। দেখা যাক কবে সৌভাগ্য হয়, কবে ও নিয়ে যায়। সেই সিনেমাটা আমার খুবই দেখার ইচ্ছা, আর সিনেমাটা নাকি খুবই ভালো হয়েছে। এই হলো ব্যাপার, দেখা যাক কি হয়। আর এই যে আপাতত তো রোদ আছে, রোদটাও পুরোপুরি নেই, কিছুক্ষণ পর আবার চলেও যাবে রোদ। তো ছেলেরও এদিকে স্নান কমপ্লিট হয়ে গেছে, তো এখন ওকে নিচে নিয়ে যাব। চলো, ওটা নতুন শ্যাম্পু বাবা, ওটা নতুন শ্যাম্পু। আসো আসো, চলো এখন আমরা নিচে যাব। জলের বোতলটা নিয়ে নাও, নাও জলের বোতলটা নিয়ে নাও। দাঁড়াও, সাবানটা এখানে দিয়ে দিই শুকোতে, এখানে শুকোবে। আর শ্যাম্পুগুলো রেখে দিই। শ্যাম্পু শ্যাম্পু
এটা কে এনেছে তো?
ওটা মাম্মা এনেছে।
এটা কে এনেছে?
কোনটা কে এনেছে ওর ওটা খুব রোজ দিন জিজ্ঞাস্য বিষয় থাকে, কোনটা কে এনেছে। চলো জলের বোতলটা তো নিলে না, এই জলের বোতলটা কে নেবে?
আমি।
ধরো, চলো দরজা খুলতে হবে, যাও দরজাটা খোলো, আসো দরজাটা খুলো, খুলেছো? Open the door.
দাও এবার জলের বোতলটা আমাকে দিয়ে দাও।
না,
তুমি পারবে না ধরতে বাবা, আস্তে আস্তে যেতে হবে না, পড়ে যাবে না হলে। দাও জলের বোতলটা আমাকে দাও।
আরে
পারবে না,
শক্তিশালী আমি।
তুমি শক্তিশালী, আস্তে নামো।
আমি শক্তিমান।
তুমি শক্তিমান, আচ্ছা ঠিক, আমি বুদ্ধিমান, ঠিক আছে, আমি বুদ্ধিমান, তুমি শক্তিমান, ঠিক আছে, আস্তে চলো।
তুমি বুদ্ধিমান। তুমি
এদিকে বিরিয়ানির প্রস্তুতি প্রায় শেষ, এখন খালি শুরু করব। এখানে এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, এদিকে আলুও সিদ্ধ করা হয়ে গেছে, এদিকে মাংস ম্যারিনেট করা অনেকক্ষণ আগে, প্রায় ঘন্টাখানেক হয়ে গেল। দই দিয়ে আজকে সামান্য একটুখানি হলুদ দিয়েছি, খুবই সামান্য। আর তার সঙ্গে এখানে আছে আদা, রসুন আর এই যে তেজপাতা। আর এদিকে কড়াও চাপিয়ে দিয়েছি, এদিকে ভাতও রেডি হয়ে গেছে। তো চলো রান্নাটা শুরু করি। আগে পেঁয়াজগুলোকে ভাজবো, পেঁয়াজগুলোকে বেরেস্তা করব। পেঁয়াজটাকে এবার ভালো করে ভেজে নেব, একদম লাল করে। মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম, তো ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আস্তে আস্তে কষতে থাকবো। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছিলো, তো সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢেকে দেবো। এটাই হচ্ছে ফাইনালি। আর একটুখানি কমে গেলে পরেই আমি এটাকে নামিয়ে নেব। আর এদিকে যে আলুটাকে সিদ্ধ করে রেখেছিলাম, এটাকেও আমি মাংসের মধ্যে দিয়ে অনেকক্ষণ কষিয়েছি, তারপরে যে এটাকে নামিয়ে দিয়েছি, কারণ যেহেতু এটা অলরেডি সেদ্ধ করাই আছে, নাহলে ভেঙে যাবে। মাংস আমার কমপ্লিট। এবার আমি লেয়ার করা শুরু করব। বিরিয়ানির সব কিছু একদম লেয়ার করা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো, তারপরে এই যে তাওয়ার মধ্যে বসিয়ে দেব। দমে এই যে বসিয়ে দিয়েছি। বিরিয়ানি কাটাও হয়ে গেছে, এক প্রস্ত খাওয়া হয়ে গেছে, বর আর ছেলের খাওয়া কমপ্লিট। এখানে এই যে শ্বশুরমশাইকে দিলাম, আর এই যে এদিকে আমিও নিয়ে নিলাম। তো চলো এখন তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই। তো এখন রেডি হয়ে গেছি, বরের সাথে স্ত্রী মুভিটা দেখতে যাব। ফাইনালি ওকে কনভিন্স করা গেল যে চলো সিনেমাটা দেখে আসি, নাহলে সিনেমাটা চলে যাবে। তো যাই হোক, এখন বেরোচ্ছি। আর এখন দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো রেনকোট পরেই যাচ্ছি আপাতত দুজনে। 4টা 4:30 শো আছে, এখন অলরেডি 3:45 বেজে গেছে। তো চলো বেরোই।
সবার জন্যই কিনলাম, সবার মাপে মাপে।
তো দিব, কি করেছো একটু আগে দেখি, আগে দেখি কি কর।
দেখি ঠিক করে দেখি কি করেছে দেখি আগে।
করে নে।
আচ্ছা কিছু করনি বুঝলাম, দেখ কিচ্ছু বলবো না, দেখাও দেখাও, কিচ্ছু বলবে না দাদা, কিচ্ছু বলবে না, মামামও কিছু বলবে না। দেখি আমাকে দেখাও দেখাও, ভয় পেও না, দেখাও
ঠিকই তো আছে।
কি হয়েছে দেখি।
এই যে মাথা খুলে গেছে।
এটা আঠাটা খুলে গেছে, খুলে গেছে।
ও আচ্ছা খুলে
এবার কি করবো?
তো
আচ্ছা কিচ্ছু হবে না, ভয় পেও না। ভয় কেন পাচ্ছ বাবা? ভয় পেয়ে গেছে।
রেখে দিই। হ্যাঁ,
এটা রেখে দে, এটা ঠিক করে দিব। হ্যাঁ এখন
এখন
এখন ঠিক করা যাবে না।
এখন ঠিক হবে না।
এই আরেকটা পাও খুলে গেছে রে।
এই যে আঠাগুলা খুলে গেছে তো, এই যে কচ্ছপটার আঠাটা খুলে গেছে ওর মাথাটা, ওটাই ও ভয় পাচ্ছিল যে মামাম বকবে নাকি, সোনা বাচ্চাটা করেই ও ভয় পেয়ে গেছে। আচ্ছা দাও, আর না, দাও দাও, এটা আমি রেখে দিই বাবা, দাও।
রেখে দিই দাদা।
বলো।
জঙ্গল জঙ্গল।
চং
চিলে পাতা চলায়
টুরুরু, चड्डी पहन के फूल खिला है, फूल खिला है, जंगल जंगल पार चली है, चड्डी पहन के
1 2
ফুল
फूल खिला है, टुरुरु टुरुरु। जंगल जंगल पार चली है, पता चला है,
কাটা চিলে বলো তো,
जंगल जंगल पता चले है। বলো পাপা, বলো বলো,
তুই বলো তো, তুই বলো না, ছড়ো তো এইখানে।
ছড়ো তো এখানে।
জঙ্গল জঙ্গল 1 2 3 লাফ দাও।
হলো না।
হলো না, হলো না, আবার বলো, তুমি একা একা করো। 1
2 3
2
3 গো।
গো।
গো, লাফ দাও।
চলো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে বাবা, আজকের মতো শেষ। এবার ঘুমো দিতে হবে, আবার কালকে হবে, ঠিক আছে
আবার পরে হবে।
1
বন্ধুরা? কি হলো, ব্যথা লাগলো না? আমি বললাম তো ব্যথা লাগছে।
কি লাগছে?
তো আমাদের এখন ঘুমানোর টাইম। হ্যাঁ, ওর পাপাকে চশমা পরিয়ে দিচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। এই গুড নাইট বলে দাও, বলো গুড নাইট, বলো গুড নাইট সুইট ড্রিমস বলো।
ভালো ছিল সবাই, ভালো ছিল সবাই, ভালো ছিল সবাই।
খালি দুষ্টামি ওর।